আমরা সবসময় শাক খাই, কলমি শাক খাই, লাল শাক খাই, কিন্তু এই শাকটা কোন জায়গা থেকে আসে আমরা কিন্তু হয়তো অনেকে জানি না। তাই আপনাদেরকে জানানোর জন্য, দেখানোর জন্য আজ আমি লাইভ ভিডিওটি করতেছি। শ্রমিকেরা, কৃষকেরা মাথার ঘাম পায়ে ফেলে যে জমিনে শাক উৎপাদন করতেছে, তারপর তারপরে রোদে ভিজে, বৃষ্টিতে ভিজে, রোদে শুকায়, বৃষ্টিতে ভিজে যেই ফসল ফলায় আমাদের মুখে এনে তুলে দিচ্ছে, কিন্তু আমরা হয়তো বুঝি না। আমরা এক মুঠা শাক যখন উনি বিশ টাকা চাই, তখন আমরা হঠাৎ করে চমকে যাই, তাকে একটা গ্যাঙ্গেড়ি মারি যে আপনি এক মুঠা শাক কেন বিশ টাকা চাইতেছেন। দেখেন উনি শাক করছে কলমির শাক, কিন্তু অনেক জায়গায় শাক হয় নাই, এই জায়গার শাকগুলা শাক হয় নাই, কিন্তু সে তো ইচ্ছা করলে আরো বাড়াই নিতে পারতো টাকা, কিন্তু সে সীমিত শাকগুলা সে বিক্রি করে, এত লাভ হয় না। লাভ যদি হইতো তাহলে এই কৃষকের শ্রমের পরিশ্রমের টাকাটা সে পেত। দেখতেছেন কত সুন্দর শাক, পুঁই শাক কন, কলমি শাক কন, এই খালি মাঠ যেটা, এটার মাঝে আপনার বিভিন্ন ধরনের শাকের বীজ রোপণ করছে, কিন্তু আপনার দুঃখবশত বৃষ্টির কারণে মাটির চাপা পড়ে এখানে আপনার শাকগুলা উঠে নাই। তাই একটা এখানে একটা কৃষক একটা লোক রাখলে প্রায় ওর বেতন দেওয়া লাগতো এক হাজার টাকা, কিন্তু এটা বৃষ্টির কারণে চাপা পড়ে গেছে। কত শাক, এই শাকগুলা আমাদের শরীরের জন্য অনেক উপকার, কিন্তু আমরা যে যেখান থেকে দেখছেন যদি আমাকে অবশ্যই একটু জানাতেন ভালো হতো, কারণ আমি আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি লাইভে আসলাম। শাক আমাদের উপকারে আসে। এক ভাই, I am from gas. আসসালামু আলাইকুম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ ভিডিওটা দেখার জন্য। অনেকে আমরা খাইতেছি, কিন্তু একটা কৃষকে যে কত কষ্ট করে পরিশ্রম করে আমাদেরকে আপনার শাকগুলা উঠানোর পরে কত সুন্দর করে এটারে বেঁধে বাজারে বিক্রির জন্য যায়, কিন্তু আমরা তার তিরিশ টাকার শাক যদি বিশ টাকা বিক্রি করে, আমরা তাকে একটা একটা মানে একটা যেভাবে ওর উপরে খেপে উঠি, কিন্তু এটা কিন্তু উচিত না। দেখেন উনি কত কষ্ট করে পরিশ্রম। সব সাধকের বড় সাধক আমার দেশের শাসা। এই শাসারা আমাদেরকে যে কষ্ট করে পরিশ্রম করে আমাদের মুখে আহার তুলে দেয়, এটার জন্য আমরা হাজার মানুষ তাদেরকে জানায় লাখো সালাম এবং শুভেচ্ছা মোবারকবাদ। তারা যদি আজ এই পরিশ্রমটা না করতো, এ দেখেন এই অনেক শাক উঠে নাই, পানির চাপা পড়ে শাকগুলা উঠে নাই, কিন্তু ও যদি ওর মনের ভিতরে একটা ক্ষোভ থাকতো, রাগ থাকতো যে আমি আমার শাকগুলা উঠে নাই, আমি আর শাক করব না, আমি আর ফসল ফলাবো না, তখন আমাদের আমাদের দুর্গতি হতো, আমাদের কষ্ট হতো। কিন্তু উনি মাথা ঠান্ডা রেখে উনি আপনার হাজার মানুষের কথা ভেবে আবার নতুন করে ফসল ফলাই দেখেন ফলাইতেছে। কিন্তু আমরা তাদেরকে ওই সম্মানটুকু করি না। তো আমরা যদি ওদেরকে একটু সেলুট দিতাম, ওদেরকে যদি একটু ভালোবাসতাম, তাহলে আজ আমাদের সোনার বাংলাদেশ এরকম শস্য শ্যামল ফসল ভরা হয়ে যেত।